হ্যালো এভরিওয়ান, আজ আমি একটা কামিজের সামনের গলা বসাচ্ছিলাম, তো ভাবলাম আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করি। তো যেভাবে বকরম দিয়ে গলা বসানো হয় আমি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। দেখেন এখানে আমি বকরম কেটে নিয়েছি, তো এভাবে বকরমটা বসাচ্ছি। আমার ভিডিওটি হয়তো একটু কাঁপাকাঁপি করছে, কিন্তু আমার কাছে ট্রাইপড নাই, এই জন্য একটু কাঁপাকাঁপি করছে ভিডিওটি। আমি এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক আপুরা টেইলারিং কাজ নতুন শিখেছেন, একদম কিছুই পারেন না, তারা দেখেন এই ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে। তো দেখছেন আমি গলাটি এভাবে বসিয়ে নিয়েছি, তারপরে যে কেচি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে অপর প্রান্তেও আমি কেচি দিয়ে কেটে নিব। দেখছেন এভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জায়গায় কেটে নেব। এবার আমি জামার গলাটিকে উল্টিয়ে অপর পাশে আপনারা চাইলে মেশিনের সাহায্যে সেলাই করতে পারবেন, আবার আপনারা সুই দিয়ে হাতের সাহায্যেও সেলাই করে নিতে পারবেন। আমি এই কাজটা একদম লাস্ট স্টেজে করে নেব। তো এই পর্যায়ে এসে দেখবেন আমার গলাটি একদম পুরোপুরি ফিনিশিংভাবে মিলে যাবে। তো আর জামাটি পুরো রেডি হওয়ার পরে আপনারা একটু আয়রন করে দেবেন। আয়রন করে দিলে জামাটা একদম খুব কমপ্লিটলিভাবে সুন্দরভাবে মিলে যাবে। তো এখন আমি বাকি গলার কাজটা সেরে নেব। গোল গলা আপনারা চাইলে আর যে কোনো কাটিং করতে পারেন। এই যে এখন আমি গোল গলাটি বসাচ্ছি। এটা হচ্ছে জামার পিছনের সাইড। পিছনের সাইডে সবসময় গোল গলাই থাকবে, সামনের সাইডে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। তো আমি একই নিয়মে গলাটি আবার বসিয়ে নিচ্ছি সেলাই করে। দেখেন এইভাবে একদম গলাটা এই যে কাপড় এটার মধ্যে সেলাই করবেন। তো আমার ভিডিওটি একটু কাঁপাকাঁপি করছে, কারণ আমার কাছে ট্রাইপড নাই, কী করবো, এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে সেলাই করতেছি, পাশে কেউ নাই ধরার মতো। তো একটু ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যায়ে এসে আমার গলাটি একদম রেডি হয়ে যাবে। দেখুন আমি একবারে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি কাপড়ের উপর দিয়ে। আপনারা আবার বক্রমের উপর সেলাইটি দিবেন না, তাহলে সমস্যা হবে। এই তো এবার আমি সুতাটা কেটে নেব, তারপর ওই যে বাকি কাপড়টুকু গোলভাবে কেটে নেব। এই পর্যায়ে এসে আমার গলাটি একদম রেডি হয়ে যাবে। তো আমার এই যে হাতের কাজটি আর সামান্য আছে, এটা কেটে নেব। কেটে গেলে গলাটি একদম রেডি হয়ে যাবে। তো এই তো গলাটি রেডি হয়ে গেছে। তো এবার আমি কাপড়টিকে উল্টিয়ে নেব। এই যে গলাটিকে উল্টিয়ে, এই যে দেখছেন এভাবে উল্টিয়ে আপনার হাতের কাজ করে নেব, বা আপনারা চাইলে মেশিনের সাহায্য করতে পারেন। আমি বরাবর একটু সুই দিয়ে করার চেষ্টা করি, সুই দিয়ে করলে আমার কাছে ভালো লাগে। তো এভাবে আপনারা যে কোনো গলায় বসাতে পারেন, সামনের গলায় কিছু চাইলে ডিজাইন করতে পারেন, আবার পিছনের গলা সবসময় কিন্তু গোলে থাকে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।